পৃথিবীর অন্যান্য বন্দরের বিপরীতে তুলনামূলক ভাড়া কম হওয়ায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশ খালি container রাখার ডিপোতে পরিণত হয়েছে বলে অভিযোগ উঠেছে। পণ্য আমদানির চেয়ে রফতানি কমে যাওয়ায় খালি কন্টেইনারের জট বাড়ছে বলে দাবি মেইন লাইন অপারেটরের। সাখাওয়াত রূপের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
চট্টগ্রামের একুশটি প্রাইভেট আইসিডি বর্তমানে পণ্যভর্তি কন্টেনারের পরিবর্তে খালি কন্টেনারে পরিপূর্ণ হয়ে আছে। জানুয়ারি মাসে একান্ন হাজার সাতশো একাশিটির বিপরীতে ফেব্রুয়ারি মাসে খালি কন্টেনারের অবস্থান বেড়ে ষাট হাজার আটশো চুয়ান্নতে এসে দাঁড়িয়েছে। অফডকগুলিতে বিশ ফুট সাইজের একটি কন্টেনারে একদিন রাখার ভাড়া একশো এবং চল্লিশ ফুট সাইজের container রাখার ভাড়া দুশো টাকা। অথচ পৃথিবীর উন্নত বন্দরগুলোতে এই হার কয়েক গুণ বেশি।
খালি container বাড়ার একটা অন্যতম কারণ হতে পারে রমজান মাসকে সামনে রেখে ভোগ্যপণ্যের আমদানির পরিমাণ বহুলাংশে বৃদ্ধি পেয়েছে এবং ডেলিভারির পর এই খালি কন্টেনারগুলো ডিপোগুলোতে গিয়ে জমা হচ্ছে।
খালি container স্তূপ জমায় অফডকের মতো একই পরিস্থিতি চট্টগ্রাম বন্দরের। বন্দরের স্বাভাবিক সময়ে আড়াই থেকে তিন হাজার খালি container থাকলেও বর্তমানে রয়েছে চার হাজার পাঁচশো চল্লিশটি container. এর মধ্যে জেসিবিতে এক হাজার আটশো একাত্তরটি এবং এনসিডিতে দু হাজার ছয়শো উনসত্তরটি container রয়েছে। তবে খালি container জট নিরসনে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বন্দর কর্মকর্তা। বিদেশি প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী এইসব খালি container জাহাজযোগে পৃথিবীর বিভিন্ন বন্দরে পাঠানোর সুযোগ রয়েছে।
এক্সপোর্টের তুলনায় ইম্পোর্ট বেশি, তো সে কারণেই সবসময় আমাদের কিছু empty container জমে এবং কিছু কিছু empty container অনেক সময় আমরা এক্সপোর্টও করি।
চট্টগ্রাম বন্দর কিংবা বেসরকারি অফডকগুলোকে খালি container রাখার ডিপো হিসেবে ব্যবহারের যে অভিযোগ করেছে তা অস্বীকার করেছে মেইন লাইন অপারেটর প্রতিষ্ঠানগুলো। সাম্প্রতিক সময়ে রফতানির তুলনায় আমদানি কয়েক গুণ বেড়ে যাওয়ায় খালি কন্টেনারের এই জট সৃষ্টি হচ্ছে বলে দাবি তাদের। অবশ্য চট্টগ্রাম বন্দরে বিশ ফুট সাইজের জন্য ছয় এবং চল্লিশ ফুট সাইজের container ভাড়া বারো মার্কিন ডলার রাখা হয়।
প্রত্যেকটা ইন্টারন্যাশনাল পোর্টে কিন্তু empty container রাখার জন্য ফ্রি ডেজ থাকে। চিটাগং বন্দরে কিন্তু কোনো ফ্রি ডেজ নাই। সো চিটাগং port কিন্তু এক্সপেন্সিভ একটা port.
বছরে চট্টগ্রাম বন্দর বত্রিশ লাখ container হ্যান্ডেলিং করছে। এর মধ্যে আমদানি করা পণ্য নিয়ে যেসব container আসে সেগুলো আবার রপ্তানি পণ্য বোঝাই করে বিদেশি ক্রেতা প্রতিষ্ঠানের কাছে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব পালন করে মেইন লাইন অপারেটর প্রতিষ্ঠানগুলো। চট্টগ্রাম বন্দরের পাশাপাশি বেসরকারি একুশটি অফডকে বর্তমানে পঁয়ষট্টি হাজারের বেশি খালি কন্টেনারের অবস্থান রয়েছে, যা সাম্প্রতিক সময়ে খালি কন্টেনারের মজুদের রেকর্ড। এসব container কেন চট্টগ্রাম বন্দর এবং অফডকে পাঠানো হচ্ছে তার কোনো ব্যাখ্যা নেই। অভিযোগ উঠেছে আন্তর্জাতিকভাবে খালি কন্টেনারের ডাম্পিং হচ্ছে চট্টগ্রাম। আবার কেউ বা বলছে আগামীতে রপ্তানি বাড়তে পারে, তাই খালি container বাংলাদেশে আনা হচ্ছে। চট্টগ্রামের এসাক ডিপো থেকে কমল দে, সময় সংবাদ।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।